অপরাজিতা বিলের সমর্থনে মিছিলে যোগদান করতে আসার পথে আক্রান্ত হলেন মহিলারা। শনিবার ঘটনাটি ঘটেছে তারকেশ্বরের পিয়াসারা এলাকায়। আক্রান্ত তৃণমূলের নেতানেত্রীদের অভিযোগ, তৃণমূলেরই লোকজনের হাতে আক্রান্ত হলেন তৃণমূলেরই নেতা ও নেত্রীরা। দুই পুরুষ ও তিনজন মহিলা কর্মী আক্রান্ত হন। তাদের মধ্যে কেউ বর্তমান উপপ্রধান পদে আসীন, আবার কেউ পঞ্চায়েত সমিতির সদস্য। ঘটনার জেরে আক্রান্তদের আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়েছে। আক্রান্ত তৃণমূল কর্মীদের অভিযোগ, জেলা সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়ের অনুগামীরা আক্রমণ করেছে। প্রাণ বাঁচাতে যে যেদিকে পেরেছে অন্যত্র ছুটে চলে যায়। উল্লেখ্য, শনিবার বিকালে মহিলা সুরক্ষা বিল নিয়ে আরামবাগ শহরে একটি মিছিল হয়। সেই মিছিলে যোগদান করার সময়েই রামেন্দু সিংহ রায়ের লোকজন তাদের আক্রমণ করে বলে অভিযোগ। মারধর করার সময়ে হুমকি দেওয়া হয় যে এই মিছিলে তোরা যাবি না। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। এরপরে আক্রান্তদের আনা হয় আরামবাগ মেডিকেল কলেজে। যদিও রামেন্দু সিংহ রায় গোটা ঘটনার কথা অস্বীকার করে বলেছেন, এই ধরনের কোনো ঘটনা আমার কানে আসেনি। এদিকে ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে বিজেপি কটাক্ষ করতে ছাড়েনি।
বলতে আরামবাগ সেবা অপরাজিতা বিল্ডিংয়েতে একটা মহিলা তৃণমূল নেত্রী মহিলা সম্মিলন ছিল। আমরা পিয়াসারা থেকে বাস রিজার্ভ করে আসছিলাম। সেই সময় হচ্ছে রামেন্দ্র সিংহ দলের লোক আমাদের বাস আটকায়। আটকে সেখানে আমাদেরকে মানে ইট ফিট ছুঁড়ে, গাড়িতে ইট ফিট ছুঁড়েছে, এমনকি আমাদের মহিলাদের উপরেও অত্যাচার করেছে। সব হাত ধরে কার চুলে মুঠি ধরে টেনে বাস থেকে নামিয়েছে, আসতে দেবে না বলে। এরকম আমাদের 4-5 জন আহত হয়েছে। আমরা আরামবাগ হসপিটালে এখন চিকিৎসার জন্য এসেছি।
এই বক্তব্য
ছিল বলতে ওরা আসতে দেবে না আর কি, মিটিংয়ে আসা যাবে না।
আপনার নাম?
পূর্ণিমা পণ্ডিত।
আপনি কি কোনো পদে আছেন?
হ্যাঁ, পদে আছি।
কি পদে আছেন?
আমি তারকেশ্বর পঞ্চায়েত সমিতির মেম্বার।
তৃণমূলের?
তৃণমূলের মেম্বার।
ঠিক আছে।
আজকে অপরাজিতা বিল নিয়ে তৃণমূল কংগ্রেসের ডাকে যে মহিলা মিছিল ছিল আরামবাগে, সেই মিছিলে আমরা বাস লোড করে মহিলাদের নিয়ে, টোটালি সব মহিলা ছিল সেই বাসেতে, মহিলাদেরকে নিয়ে সেই মিছিলে আসা হচ্ছিল।
দুটো নাম।
আচানক 12টা 10-15 নাগাদ কিছু দুষ্কৃতী, তারা এক প্রকার দুষ্কৃতী, এলাকায় তারা দুষ্কৃতী বলেই পরিচিত, 10-12 জন এসে বাসেতে হামলা করে প্রথম, যে বাস যেতে দেওয়া হবে না, অশ্লীল ভাষায় গালাগালি খিস্তাখিস্তি করতে থাকে। আমি যথারীতি থানাকে খবর দিই, থানাকে খবর দিতে থানা সেখানে এসে পৌঁছায়। পৌঁছাবার পর সেই বাসটাকে থানা সেখান দিয়ে বের করার সময় ঠিক বাস স্ট্যান্ডের মুখে, রোডে ওঠার আগে বাস স্ট্যান্ডের মুখেতে ওই 10-12 জন দুষ্কৃতী বাসে উঠে ওই মহিলাদের মারধর করেছে। আমাদের একজন কর্মী, আমাদের সদস্য স্বামী যে বাসটাকে নিয়ে যাচ্ছিল, কেন ওই বাসটায় দুটো একটা বেটা ছেলে লাগবে সবাইকে নিয়ে যাওয়ার জন্য, তার মেরে হাঁটুর নিচে সেখানটা ফাটিয়ে দিয়েছে। মানে একটা বিতিকিচ্ছিরি পরিবেশ তৈরি করেছে।
ওটা ঘটালো?
তারা ঘটনাটা ঘটিয়েছে বলতে, এই ছেলেগুলোই আজ থেকে 4 মাস আগে প্রত্যেকে বিজেপি করেছে, বিজেপি করে তৃণমূলের ওপরে অত্যাচার করেছে, আমাদের ওপরে নৃশংসভাবে অত্যাচার করেছে, আমাদের ঘর ভাঙিয়ে 19 সালে ভেঙেছে, জ্বালিয়েছে, আমাদের অনেকের ব্যবসা তুলে দিয়েছে, আমাদের একজন পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের পূর্তের কর্মদক্ষকে মেরেছে, মেরে তার 52খানা সেলাই হয়েছে।
এখন কি তারা তৃণমূল করছে?
এখন তারা তৃণমূল করছে।
কার সঙ্গে থাকে?
এমএলএর সঙ্গে, আমাদের এমএলএ সাহেবের সঙ্গে।
রামেন্দ্র সিংহ রায়।
হ্যাঁ, এমএলএ সাহেবের সঙ্গে থাকেন। সেই লোকগুলোই ঘুরে কিন্তু পুনরায় কিন্তু তৃণমূলের উপরেই আক্রমণ করছে। হ্যাঁ, আর মহিলাদের উপরেই আক্রমণ করছে। কেন? এরা তো বিজেপির আদর্শই আদর্শিত, এরা তো বিজেপি থেকে সদ্য তৃণমূলে এসে জয়েন করেছে। মানে জয়েন্ট আদৌ দলের পারমিশন ছিল কিনা এটাও তো একটা সন্দেহজনক ব্যাপার আছে। এরা যেভাবে অত্যাচার করেছে 98 সালের কর্মী থেকে শুরু করে আর যারা নব আছে তাদের পর্যন্ত যেভাবে অত্যাচার করেছে, তারপরে এদেরকে তৃণমূল দলে কিভাবে পারমিশন পেয়ে ঢুকলো আমরা জানি না। তো এরা তৃণমূল আহত হয়েছে?
কতজন
5 জন আহত হয়েছে।
কজন মহিলা?
5 জনের মধ্যে 3 জন মহিলা আছে, 2 জন পুরুষ আছে।
আপনার নাম?
আমার নাম শেখ মনিরুল, উপপ্রধান নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েত।
আজকে করবি মান্নার মিটিংয়ে আসছিলাম পিয়াসরা থেকে। রামেন্দ্র সিংহ রায় যারা বিজেপির লোক ছিল তারা তৃণমূলে উঠেছে। তৃণমূলের লোকগুলো ওই বিজেপির লোকরা তৃণমূলে উঠেছে। সেই লোকগুলোকে রামেন্দ্র সিংহ রায় পিয়াসরায় মারামারি করার জন্য পাঠিয়ে দিয়েছে। আমাদের বাস আটকা ছিল, মেরেওছে, ইট ছুঁড়েছে, লাঠি দিয়ে মেরেছে, হাতুড়ি দিয়ে পিটেছে। আমাদের যে আকাশ উপপ্রধান তাকে সবাই ঘিরে ফেলেছিল ওকে মারবে বলে, হ্যাঁ, তাকে আমরা উদ্ধার করেছি।
আর কেন মারলো?
মিছিলে আসতে দেবে না, আমাদের বাসে ওটো।
কারা করছিল এটা?
ওই তো তৃণমূলের লোক, সিংহরায়ের লোক।
আপনারা এখন কোথায় এসেছেন?
আমরা এখন আরামবাগে হসপিটালে আছি।
আর আপনি কোনো তৃণমূল করেন?
হ্যাঁ, করি।
আপনার নাম?
আলপনা হালদার।
আমাদের তৃণমূল কংগ্রেস মহিলা সুরক্ষা বিল, যেটা অপরাজিতা বিল, ওটা এখনও কোনো ঠিক ঠিকানা নেই, তার সমর্থনে মিছিল করছে। নিজের দলের মধ্যেই মহিলা কার্যকর্তাদের যারা সুরক্ষা দিতে পারে না, মিছিলের মধ্যেই রাস্তায় দাঁড়িয়ে মহিলাদের মারধর করছে নিজের দলের কর্মীরাই। নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব লেগে আছে, তাতেই ব্যস্ত। ওপেন মিছিলের মধ্যে যারা রাস্তাঘাটে নিজের দলের কর্মীদের, মহিলা কর্মীদের সুরক্ষা দিতে পারে না, তাদেরকে মার খেতে হয় এবং হসপিটালাইজড হতে হয়, তারা আবার এই বিলের সমর্থনে মিছিল করছে। এটা একটা হাস্যকর ব্যাপার, লজ্জা পাওয়া উচিত। এই মিছিলে আমরা কি দেখেছি, যারা আইসিডিএসে চাকরি করে তাদেরকে ভয় দেখিয়ে জোর করে নিয়ে এসে মিছিলের মধ্যে হাঁটানো হয়েছিল। আর দলের যে সমস্ত মহিলা কর্মী আছে তাদেরকে দলেরই একটা অংশ মারধর করে হসপিটালাইজ করে দিয়েছে। এরা আবার ওই বিলের সমর্থনে মিছিল করছে। ধিক্কার জানায় এই সমস্ত যে অ্যাক্টিভিটি যারা করছে, যেই দল সেই দল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।